এই যে তিনজনকে দেখছো, আমি জাস্ট ঘরে ঢুকলাম। এই পাপোশ নষ্ট করে না। ঘরে ঢুকে আমি ঘরে ঢুকলাম, কিন্তু যখন ঢুকছি উঠোনে গিয়ে দেখি যে মানে ঢোকার সময় দেখছি তিনজন, মানে একজন পাঁচিলে, একজন গেটের কাছে, একজন একটা টবের মধ্যে, এই ছোট্টটা টবের মধ্যে বসে আছে, অপেক্ষা করছে আমার জন্য। মানে কেউ অপেক্ষা করুক আর না করুক, এরা ঠিক অপেক্ষা করে। আমি একটা ভিডিও দেখছিলাম, একজন বলছিলেন যে আপনারা যদি এই কুকুর বিড়াল এগুলো পোষেন, ওরা মালিকের জন্য ঠিক ওয়েট করে। তো আমি আজকে রোজই দেখি, প্রায় লক্ষ্য করি, কিন্তু আজকে একদম তিনজন সারি বেঁধে এক মানে দৃষ্টি তাকিয়ে রয়েছে পথের দিকে তাকিয়ে, মানে আমি কখন ঢুকবো। বল নিয়ে সুন্দর খেলে, ওই দেখো বল খেলছে। বল নিয়ে আয়, বল নিয়ে আয়, বের কর, আসো এদিকে আসো, চলো এদিকে আয়, এদিকে রান্নাঘর থেকে এদিকে আয়। এসব তিনজনেই ওয়েট করছে। এবার এদের খাবার মাখা হবে। তোমার বল বল পাচ্ছ না? তাই না, যাও ওদিকে যাও, বল নিয়ে ওদিকে যাও। হ্যাঁ দেখেছো কি সুন্দর বল খেলে, দেখো সবাই কোথায় ঢুকে গেল। যে খাবার মাখি, তারপরে আমি মেলায় গেছিলাম, ভাত গরম করেছি, মাছ গরম করেছি, মেখে দিই, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করবো মেলা থেকে কি কি কিনেছি। ভাত মাখা হয়ে গেছে, মাছ দিয়ে ওষুধ আছে, ছোট্টটার ওষুধ আছে। কোথায় ছোট্টটা কই? এই চলো ওদিকে চলো, ওষুধ খেতে হবে। তোমার ওষুধ আছে না বলো, ওষুধ খাওয়া না, চলো তো ওষুধগুলো খাইয়ে দিই। দাঁড়াও, ছোটটারই ওষুধ রয়েছে। দুটো, তারপরটা আছে অ্যান্টিবায়োটিক। খাওয়া ঢুকে গেল। দুধ করে দুধ করলে হবে, দুধ ওষুধ খেতে হবে তো। খাবি আনি, খাবি ওষুধ? এই কত ভালো বাচ্চা, এই দুধ করে না বাবা। দেখি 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 দেখি, ও বাবা, কেন কেন না।
নাও, ফেলবা না, ফেলো না। আমি শোনা বাচ্চা তো। আর একটু, আর একটু আছে। হ্যাঁ, ফেলতে নেই, ফেলতে নেই, ফেলতে নেই। যাও। আর একটা আছে। আমি বনি, চোখে কি হয়েছে? চোখ পরিষ্কার কর। আর একটু জল দে, আয়, জল দে। আসো, জল খাবা, শোনা, আসো, আসো, জল খাই। দেখো সব অবস্থা দেখো। এদের নিয়ে সময় কেটে যায় আমার ভালোই।
পুরুষ, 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 পুরুষ।
খাবি, খাবি। জল খাও, একটু জল। জল দিয়েছি, ভালো। আর একটা ওষুধ আছে। আবার ওদিকে পালিয়েছে। ওষুধ খাওয়ার ভয়ে শুধু পালায়।
সোনা বাচ্চাটা, সোনা বাচ্চাটা, কত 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 করে দিয়েছে ওদেরকে? কত কত থেকে? হ্যাঁ।
বলে? না, না, না। খেয়ে নে। জল দেবো, জল দেবো। জল দেবো। ভালো, ভালো। জল খাও, জল খাও, তাহলে মুড ভালো হয়ে যাবে। নে, খা। যা। লুকিয়েছে। হ্যাঁ, এই লোকালে হবে, তোকে ওষুধ খাবো। বেরো, বেরো, শিগগির বেরো। চল।
1 নম্বর।
ঘরে ঢুকে আমার এই জিনিস দিয়েছে।
2 নম্বর, মারপিট নয়, কেউ কারোর সাথে মারপিট করবে না, সবাই বাবা বাবা।
গরমে মরে যাচ্ছি। বাবা, চাপা দিয়ে দিই। চলো, বসো, সব লাইন দিয়ে বসে যাও। এক, আয়, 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 আয়। আসো, আসো, এই পাশে, এই পাশে, এই পাশে আসো।
খেতে থাকুক, তিনজন লাইন দিয়ে খাচ্ছে। এই নিয়ে হচ্ছে আমার সংসার, বেশ সময় কাটে আর কি। চলো এবার কি কিনেছি সেটা দেখাই। খেয়ে এবার পারবো না বাবা, অনেক পরিশ্রম হয়েছে, একটু মাইক্রোওভেনে চা করে ফেলি। চলো তারপরে তোমাদের সাথে শেয়ার করি কি কিনেছি। চলো চাটা এবার দেখি হয়ে এসছে। হ্যাঁ, জল ফুটছে টকবক করে। কোরিয়ানি চা, সে তোমাদের সাথে শেয়ার করেছিলাম চায়ের প্যাকেটটা, এটার থেকে একটা চা নিই, দেখো কেমন চাটা, দেখেছো? চায়ের পাতাগুলো দেখো কত বড় বড়। একটা গিফট পেয়েছিলাম, তোমাদের শেয়ার করেছিলাম, আর লাগবে না, আর একটুখানি হোক। 5 মিনিট দিলাম, হয়ে গেছে। দেখো এবার গ্রিন টি কালারটা দেখো। চলো টেবিলে নিয়ে যাই। চলো দেখি চাটা এবার হয়ে গেছে। আর একটু ভিজলে ভালো হতো, বুঝলে? পাতাগুলো কত বড় বড়। 5 সেকেন্ড। ওয়াও, সেই কালার। কালারটা কিসের কালার বলো তো? কি কালার হলো? হ্যাঁ, দারুণ কালার হলো। চলো, এই হবে, ভাবলাম অনেকটা হবে। শেয়ার করি কী কী কিনেছি। আসলে যাওয়ার কথা ছিল না, অফিস থেকে বেরিয়ে একটা কাজ ছিল। আমাদের এখানে কামাখ্যা মন্দির কাছে, সেখানে 10 দিন ধরে পয়লা বৈশাখ থেকে মেলা ছিল। অনেক বছর আগে গেছিলাম, দীর্ঘ বছর পর আমি আজকে মেলায় ঢুকলাম, কারণ ওর পাশেই আমার একটা কাজ ছিল, কাজটা মিটিয়ে তারপরে বললাম যে মেলায় একটু ঘুরে আসি। তো আজকে ভাঙা মেলা যেটা বলে সেটা, মানে 10 দিন হয়ে গেছে, আজকে বোধহয় 11 তারিখ। তো আজকে প্রচুর এখনও ভিড়, আমার পক্ষে ভালোই হয়েছে। তোমার মেলায় ঢুকবো না ঢুকবো না করতে করতে ঢুকে পড়লাম, কিনলামও অনেক কিছু, ফুচকা খেলাম, ফুচকাটা বেশি ভালো ছিল। এই চাটা অসাধারণ, দেখো কালারটা, ঠিক আছে? আমি চায়ের প্যাকেট।
প্যাকেজিংটা তোমাদের সাথে শেয়ার করেছি, আর একটা দেখ, অসাধারণ। অনেকে খাইছে, বলতে পারবে না একা একা খাচ্ছে, কে জানি সেদিন বললাম কীরকম দেখি দেখি খাচ্ছে। তো এই চাটা খেতে হলে আমার বাড়িতে আসতে হবে। চায়ের প্যাকেজিংটা তোমাদের আর একবার দেখাচ্ছি, দাও। এই দেখো, এই একটা তোমাদের এটা শেয়ার করেছিলাম, আজকে চাটা খাচ্ছি বলে আরেকবার দেখাচ্ছি, সূর্য কিছু বলবে না, সত্যি এটা খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। তাই তো? এই চাটাই খাচ্ছি, এরকম ভাবেই থাকে। এখান থেকে জাস্ট এই যে ফাঁকাটা, এখান থেকে খাচ্ছি। অনেকগুলোই খাওয়া হয়ে গেছে, এখন এতগুলো রয়েছে, অনেকগুলো রয়েছে, এক একটা এক এক রকম। তাই বের করে খেতে হবে, আর বেশি দিন রাখবো না। কালারটা দেখেছো কি অসাধারণ, কি অসাধারণ। তোমাদের সাথে শেয়ার করি। আজকে কিছু কিনেছি মেলা থেকে। অনেক কিছু কিনেছি। এটা একটা বাবা, এটা ব্যাটারি লো। দেখো, এটা হচ্ছে ঠাকুরের পেতে বসাবো ঠাকুরের জন্য। তারপরে এটা হচ্ছে চাল মাপা 250 গ্রাম সের, সের বলে, আগের দিনে সের বলতো, এখন তোমরা কে কি বলো জানি না, তোমাদের ভাষায় কি, আমরা বাংলাদেশে ছোটবেলায় শুনেছি সের, চাল মাপার জন্য এটা একটা, এটা অনেকে পুজোও করে। আর এটা হচ্ছে ওই তোমার ছাঁচ, পুলি পিঠে, এগুলো কাঠেরগুলো বেশি ভালো। হ্যাঁ, পুলি পিঠে, তারপরে মোমো, সিঙ্গাড়া, হ্যাঁ, সেগুলো বানানোর জন্য। যখন বানাবো রেসিপি তৈরি করবো, তোমাদের সাথে শেয়ার করবো। আমার কাছে এইসব কাজ করা হয়। বড্ড পিঠে এটা।
আলু বা কিছু ম্যাশ করার জন্য এটা। এটা আমার দুটো ছিল, নষ্ট হয়ে গেছে, এটা একটা কিনেছি। এই ঝিরি ঝিরি আলু কাটা, এই কাটা, সেই কাটা, পেঁয়াজ কাটা। খুলছি, এটা একটা খুন্তি একরকম খোসা খোসা এগুলো তোলার জন্য কাজের জিনিস। এই আর একটা জিনিস, এটাও, এটা কেন কিনলাম, এটা বেকার আছে। এটা একটা ঝাঁটা, এই মাছ টাছ তোলা বা কিছু। এটা হাতায় কিনলাম, দুটো হাতার খুন্তি কিনেছি, কি খারাপ। এর মধ্যে এগুলো, এটার মধ্যে কি আছে? ও, এটার মধ্যে একটা ব্লাউজ বানাতে দিয়েছিলাম, সেটাও আনার ছিল। হ্যাঁ খুলছি, এটা আর কি দেখো, পেছন দিকটা দেখায়। খুলছি, আর আরো আছে, দাঁড়াও এক সেকেন্ড, দাঁড়াও, একটা কাজ করছি। এর মধ্যে আরেকটা কি যেন আছে। ও আসল জিনিস, সাজুগুজু। এক সেকেন্ড, এই যে দেখো, হাতের ব্রেসলেট সব, একটা দুটো তিনটে সব একসাথে করে। কেমন আছে বলো? সুন্দর। তা বলো, এগুলো কি কাজের জিনিস? এগুলো কি কাজের জিনিস নাকি অকাজ, সব অকাজ? ভালো না? এগুলো একসাথে করবো সব। ছাপ্পান ছাড়া। কত কিছু কিনেছি, 1000 টাকা গেছে। বুঝেছো? অনেকদিন ধরে ভাবছিলাম এটা কিনবো কিনবো করে, জানি না এটা ছোট হবে কিনা, কিনলাম। ঠাকুর পেতে বসা। চলো, তো তোমাদের কেমন লাগছে, কার কোনটা পছন্দ হয়েছে, কোনটা অপ্রয়োজনীয় কিনেছি সেটা বলো। হ্যাঁ, বলতে পারো যে এতগুলো হাতের কেনার কি দরকার ছিল, 4 5টা, পাঁচখানা কিনেছি, এই একটা, এখানে 3 4টে, 5টা, এতগুলো হাতের কেনার এ লাগে। যাই হোক, এই একটা সুন্দর জিনিস, নতুনত্ব, নতুনত্ব না, পুরোনো জিনিস নতুন করে, সে 250 গ্রাম নাকি হবে এটা। টাটা, আবার দেখা হবে আরেকটা কোনো ভিডিওতে। ভালো লাগলে লাইক করো, কমেন্টস করো। গুড নাইট। রাতে করলাম, কারণ বাড়ি ফিরেছি এখন 10, 10:30 বাজে। তোমাদের সাথে এক্ষুনি শেয়ার করে দিচ্ছি।